আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধু চায়না জাল দিয়ে মাছ ধরবে, তো দেখা যাক, আপনারা সবাই দেখতে থাকুন। ব্রিজের উপর থেকে জাল মেরেছে, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখার মতো ভিডিওটি। আস্তে আস্তে টান দিয়ে, আস্তে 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 ধীরে ধীরে আপনারা সবাই দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। জালে কিন্তু মাছ আছে, অনেক মাছ আছে, জালে কিন্তু অনেক মাছ আছে, উপরে উঠালে দেখতে পারবেন। হ্যাঁ, আস্তে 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 ধীরে ধীরে, স্লো স্লো, আরও স্লো হবে, স্লো, আরেকটু স্লো, আরেকটু স্লো। দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক মাছ এসেছে জালে। হ্যাঁ ধীরে ধীরে, হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, ধীরে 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 ধীরে, হ্যাঁ ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মাছ আছে কিন্তু জালে। আসলে মাছ ধরা দেখতে একটা অন্যরকম আনন্দ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ দেখেন কত মাশাআল্লাহ কত মাছ এসেছে, দেখেন অনেক মাছ এসেছে জালে। অসাধারণ একটি ভিডিও, ভিডিওটা দেখ অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ দেখেন অনেক মাছ এসেছে জালে, মাশাআল্লাহ, ওয়াও। হ্যাঁ আস্তে উঠাও, এবার এবার তাড়াতাড়ি উঠাও, এবার তাড়াতাড়ি উঠাও, সাবাস। আমি আসতেছি ওদিক দিয়ে, আমি আসতেছি, উঠাও, আমি আসতেছি।